Hello friend, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি লোকনাথ মেলাতে। আর দেখো লোকনাথ মেলাতে এসে কত ভিড়। আজকে আমি ব্লগটি এখান থেকে শুরু করছি। আর লোকনাথ মেলাতে ঠাকুরটাকে আমি ঠিক মতো দেখতে পাইনি, এত ভিড়। আর এখানে আমরা মেলাতে ঢুকে পড়েছি, তোমার দাদা ভাই, আমি আর আমার ছেলে, আর আরও ছিল আমার ননদ, কাকিমুনি, কিন্তু ওদের ওদের অনেক হয়নি। আর তারপর দেখো এখানটা লটারি খেলা হচ্ছিলো। আর লটারি খেলাতে এত সুন্দর নাচ হচ্ছিলো, যে ড্যান্স করছিল আর লটারি খেলা হচ্ছিলো। আর আমি তো অনেকক্ষণ লটারি বসেছিলাম, আর এত ছিল যে খুবই ভালো লাগছিল। আর ভাই লাগে তো ভাই এর জন্য গ্লাসটা দেখে বুঝতে পারছিলাম না। আর তারপর দেখো এখানে বড় বড় গামলা বিক্রি হচ্ছিলো। আর তারপর দেখো আমার আয়ুষ এত যে নাগরদোলনা চড়ার ইচ্ছে, দেখো এই বড় নাগরদোলাতে ওকে উঠিয়েছিল তোমার দাদা ভাই। আর তারপরে আমরা চলে যাচ্ছি মেলার ভিতরে। আর দেখো কি সুন্দর আইসক্রিম খাচ্ছিল। আর এখানে বড় নাগরদোলায় আয়ুষ আয়ুষ একটু বায়না করছিল যে এত বড় নাগরদোলা উঠবে, কিন্তু দেখো এত বড় নাগরদোলা মেলাতে দেখা যায় ঠিকই, কিন্তু আমার তো খুবই ভয় লাগে আর মাথা ঘুরে। কিন্তু আয়ুষ বায়না করছিল নাগরদোলাতে। তারপর তোমার দাদা ভাই বললো নাগরদোলা ওঠার কি দরকার, তো নাগরদোলা আগে পরে উঠাবো, আগে চলো কিছু খেয়ে নিই। তারপর চলো তোমার দাদা ভাই আর এখানে খেতে চলে এসেছি। এত সুন্দর লাগছিল, তারপরে চলো
স্টিলের হ্যাঙ্গার পাচ্ছেন মাত্র পঞ্চাশ পঞ্চাশ
ব্রেক ডান্স আর এখানে তোমার দাদা ভাই বলছে খেয়ে নে তারপরে। আর দেখো তোমার দাদা ভাই খাচ্ছিলো আর আমাকেও দিয়েছিলো, আমি বসে বসে ভিডিও করছিলাম আর আমিও খাচ্ছিলাম।
সুন্দর সুন্দর আইটেমগুলো।
তারপর চলে গেলাম মেলাতে ঘুরতে।
তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন মেঘা স্টোর্সের কাউন্টার লক।
দেখো এই মেলাটা হলো কিন্তু শিলিগুড়ি ফাপড়িতে হয়, কিন্তু বলে বড়। তারপরে আমি এখানে দশ টাকা করে ঘোড়া নিয়ে খেলছিলাম, কিন্তু কপালটা এতই খারাপ কিছুই পারছিল না, তাও ভালো লাগছিলো খেলাটা খেলতে। দেখো কোথায় যেয়ে আটকেছে। তারপরে একটু পরে তোমার দাদা বললো আইসক্রিম খাবে আয়ুষ, তো আমাকেও দিল ওকেও দিল। চলো খেললাম। আর ওখানে দেখো সে খেলা হচ্ছিলো। আর খেলাতে অনেক লটারিতে সবাই প্রাইজও পাচ্ছিলো, তারা সত্যি কথা। আর তোমার দাদা ভাইয়ের কাছে মোবাইলটা ছিল, দেখো কত সুন্দর লাগছিল এই ফাপড়ি মেলাটা খুবই ভালো লাগে। তারপরে চলো ব্রেক ডান্সে উঠে গেলো আয়ুষ। আয়ুষ উঠে গেলো নৌকা, নৌকাতে উঠে গেলো। আর নৌকাতে উঠে দেখো ও উঠছে, আর তোমার দাদা ভাই ও উঠতে পারছে না। আর দেখো দাঁড়িয়ে মাথাটা ঘুরে কত সুন্দর। এখানে প্রচুর নাগরদোলনা এসেছিলো, ব্রেক ডান্স আর বড় বড় নৌকা, অনেক বড়ই হয় এই মেলাতে, অনেক বড় বড়। এটা ফরেস্টের মধ্যে একটা মাঠ, মাঠের মধ্যে এই মেলাটি খুব সুন্দর করে হয়। তো তোমরা কে কে লোকনাথ মেলায় গেছো একবার কমেন্ট করে বলো। আর লোকনাথ মেলাতে আমাদের এখানে তো বড় মেলা হয়, তোমাদের এখানে কি হয় তাহলে একটু মেলা বন্ধুরা একবার কমেন্ট করে বলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তারপর চলো আমি দাঁড়িয়ে আছি আর দেখো আয়ুষ খুব দোলনার ভিতর ঝুলছে, আর আমি এখানে মজা দেখাচ্ছি তোমাদের ভিডিও।
বন্ধ করেছে ভয়ে।
তো তোমার দাদা ভাই ভিডিওটা করছিল। তারপরে আমি চলে গেলাম তো আর এখানে হচ্ছে সব সব থেকে বেশি বেশি টোটো চড়ে আর ব্লগ বানাতে খুবই ভালো লাগে, তারা আমার সবাই দেখো। তারপরে এখানে এখানে দাদাভাই ফুচকা খেলছিল, আমি আবার সবাই যাচ্ছিলাম। তারপরে দেখো এখানে ফুল দেখে ফুল নিবে, কি কি নিবে দেখাচ্ছিল। তারপরে দেখো, তারপরে দেখো পাগলের মতন ও লাফাচ্ছিল ওখানে বসে। তারপরে এখানে ফুচকা খাওয়া হচ্ছিলো, তোমার দাদাভাই আমরা সবাই ফুচকা খাচ্ছিলাম। এখানে ও ফুচকা খাচ্ছিলো। আর মেলাতে যাওয়াতে বলে খালি খাওয়া আর ঘোরা এটাই ভালো। আর তারপরে এখানে বাউল গান হচ্ছিলো, আর বাউল গান শুনতে খুবই ভালো লাগছিল। তারপরে চলো তারপরে আমরা চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেতে যেতে তো তোমার দাদা ভাই আমরা সবাই। আর এখানে তালের শাঁস বিক্রি হচ্ছিলো, তোমার দাদা ভাই একটু তালের শাঁস নিয়ে নিল। এখানে তালের শাঁসগুলো তিরিশ টাকা করে ছিল, কিন্তু খেতে ভালো লাগে। তো ব্লগটি আর বেশি বানাবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা আমার নতুন বন্ধুরা আমার পাশে থেকো।